এক লাখ পাঁচ লাখ এক মিলিয়ন ইউটিউবারের সঙ্গে বন্ধুত্ব রাখলে কি ভিভেস সহজেই পাওয়া যেত শুধুমাত্র ইউটিউবার দিয়েই দেওয়া হয় না অন্য কোনো কাউকে দেওয়া হয় সবাই তখন ব্যাক ম্যানি ভিডিও তো ওয়াইজ আজ আজকের ডেটে কথা বলবো আমরা সম্পূর্ণ অনেকের সাধারণত আমাদের অডিয়েন্সের কাছে কোশ্চেন ভিভ্যাচ কীভাবে পাওয়া যায় হ্যাঁ ভিভচ কীভাবে পাওয়া যায় সেই সম্বন্ধে আজকের ভিত্তে কথা বলবো অ্যান্ড সত্যতা বলতে ভিভাস নিয়ে অনেক কিউরিসিটি আছে অনেক হয়তো ইউটিউবারও আছে সাবস্ক্রাইবারও আছে বা অনেক ভিডিও ভিডিওসব ফলোয়ার্স আছে বা অনেকে টিকটক করো ইনস্টাগ্রামের ভিডিও ফোলোয়ার্স আছে বাট তারা ভিভেস পেতে চাও অ্যান্ড কীভাবে পাবে সেটা সম্বন্ধে আজকের ভিডিও কথা বলবে আজকের ঢলগুলো জেনুইন ভিডিও সাধারণত তিন ধরনের মানুষের কাছে তোমরা দেখতে হবে তিন ধরনের মানুষ বলতে এক হচ্ছে ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েন্সার বলতে যারা ফেসবুকে ভিডিও ছাড়ে অথবা টিকটকে ভিডিও ছাড়া অথবা ইউটিউবে ভিডিও ছাড়ে অথবা ইনস্টাগ্রামে কোনো জায়গায় ভিডিও ছাড়া অনেক ফলোয়ার আছে তারা দ্বিতীয় নম্বর মডরেটার মানে কাজে যারা এই গেমটাকে মড করে মানে বলতো যারা মডরেটার যারা গেমটাকে হ্যান্ডেল করে বা গেমে ইভেন্টার সেটা ঠিক করে বা বলতো ইউটিউবারদের ম্যানেজ করে তাদের মডরেটার বলা হয় অ্যান্ড এই মডরেটারের আইডিওটাও বেশ থাকে আর তৃতীয় হচ্ছে ই স্পোর্টস খেলা যারা ই স্পোর্টস খেলতে বাইরের দেশে যায় যেমন দিন আগে ইন্ডিয়ান গিয়েছিল অনেকে যারা ইস্পোর্টসে তাদের আইডিও কিন্তু ব্যস্ত 太君。 কথা হচ্ছে বি ব্যস তাহলে ঠিক করলে পাওয়া যায় দেখো মডরেটার তো এখন ফ্রি ফায়ারে হতে পারবে না বা হওয়া অসম্ভবটাইতে বড় কারণ যাই আমাদের ভারতবর্ষে দেড়শো কোটি লোকের বেশি লোক আছে তার মধ্যে তিন থেকে চারজন মডরেটার আর মড্রেটা হুট করে হওয়া যায় না বিভিন্ন কাজ করতে করতে তারা মডরে মানে বলতো সেই জায়গাটায় পৌঁছাই তো ওটা তো মানে বলতে পারো খুবই চান্স কম দুই নম্বর আর তিন নম্বর আসলে প্লেয়ার হওয়া প্রচুর বড় এটা প্রচুর টাক আর যেটা তিন নম্বর সব থেকে ইজি সবাই মনে করে হ্যাঁ কিন্তু মধ্যে এটা সবথেকে ইজি কিন্তু মনে সব থেকে দেখতে গেলে অতটা কিছু না সেটা হচ্ছে ইউর হওয়া বা কোনো ভালো তৈরি করে ফলো রেল করা বা টিকটক বা ইনস্টাগ্রামে ভিডিও ছাড়া ব্যাপারটা হচ্ছে তোমরা কী করলে তোমরা কী ব্যচ পাবে সেটা কিন্তু বল তো দেখো আগে ক্রাইটেরিয়া ছিল এক লাখ সাবস্ক্রাইবার হতে হবে এক লাখ সাবস্ক্রাইবার হলে ব্যচ তোমরা পেয়ে যাবে বাট সত্যি কথা বলতে এরকমটা কিছুই নেই তোমরা জানবে মানে কী নিয়মে অনেক কিছু থাকে কিন্তু নিয়ম কেউ ফলো করা না কিছুই হয় আগে কী হতো যখন দু হাজার একুশ বাইশ সালে নতুন ইউ ব্যাচ বা ইনস্টি ব্যাচ আসে তখন যারা বড় বড় ইউটিউবার আছে তাদেরকে মানে পার্টনার প্রোগ্রাম একটা গ্রুপ আছে সেই গ্রুপের মধ্যে নেওয়া হয় আর তারপরে তাদেরকে বি ব্যাচ দেওয়া হয় ঠিক আছে বলতো আস্তে আস্তে হয় যখন পার্টনার প্রোগ্রামে গ্রুপটা বড় করে থাকে তখন বড় বড় ইউটিউবার বন্ধু যারা ছিল তাদের মনে করে এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে তাদেরকে কিন্তু গ্রুপে নিয়ে তাদের দুই বা বলতে পারো পার্টনার প্রোগ্রামে নিয়ে নেওয়া হতো কিন্তু বাংলার অনেক ইউটিউবার ছিল তাদের তিন লাখ চার লাখ সাবস্ক্রাইবার সাউথের মানে বলতে সাউথের ল্যাঙ্গুয়েজ মালায়ালাম ল্যাঙ্গুয়েজ আছে অনেক কর্ণাটকের ল্যাঙ্গুয়েজ আছে অনেক ল্যাঙ্গুয়েজ আছে তাদেরকেও কিন্তু মানে বলতে পার্টনার প্রোগ্রামে নেওয়া হতো না কারণ হচ্ছে আমরা হিন্দিতে ভিডিও বানাতাম না আমরা বানাতাম আমাদের বলতো মাতৃভাষা বা আমাদের ল্যাঙ্গুয়ে কাউকে ভিডিও দেওয়া হতো আর বাংলাদেশের জন্য আলাদা পাঠা করলাম কিছুদিন আগে তৈরি হলো যার ফলে বাংলাদেশের ইউটিউবারদের থেকে কিন্তু এই দু তিন বছর রিসেন্ট তারা বিদেশ পেয়ে গেছে সত্যি কথা বলতে এটাই হ্যাঁ যেমন আমাদের ছিল বড় ইউটিউবারের হাত থাকলে তোমার কাছে কন্ট্যাক্ট থাকলে বড় ইউটিউবারের তাহলে তুমি কিছু সহজেই বিদেশ পেয়ে যেতে পারতে বা তোমার কিন্তু বলতো পাঠা সহজেই ভিড়ে যেতে পারতে আর যেমন আমাদের বাংলা কমিউনিটি ছ লাখ পাঁচ লাখ সাবস্ক্রাইবার হলেও আমরা ভিভাজ পাইনি আমরা কিন্তু পার্টার পরতে পারি না ঠিক আছে এবার যারা এখন হতো তাকে তাদের আমার এক লাখ সাবস্ক্রাইবার হলে কিভাবে পাবো কি দেড় লাখ সাবস্ক্রাইবার কি বিভাগ পাবো তো কোনো গ্যারান্টি নেই অনেকে আছে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারও বিভাগ পেয়ে যায় অনেকে আছে এক মিল সাবস্ক্রাইবারও বিভাজ না যেমন হচ্ছে আমরা ছিলাম আমরা কিন্তু আমি নিজে পার্সোনালি যখন সাত লাখ সাবস্ক্রাইবার হয় তখন কিন্তু আমার পার্টনার নেওয়া হয় সেই টাইমে অনেকে ছিল দেড় লাখ সাবস্ক্রাইবার অনেক দুই লাখ সাবস্ক্রাইবার তারা কিন্তু দু পেয়ে গেছে বাট আমি পার্সোনালি সাত লাখে নিয়ে কিন্তু পেয়েছি এটাই হচ্ছে খেলা মানে তাদের ইচ্ছে না তোমাকে একটু নিয়ে নেবে তাদের ইচ্ছে না হলে কখনোই নেবে এরকম টাইবে ঠিক আছে কথা তোমাদের কী করো বা কখনো খেতে পারো বা আমি কীভাবে খেয়েছিলাম দেখো ফার্স্ট অফ অল আমি ইউটিউবে এসেছিলাম একটাই কারণে আমি প্রথমে সিওসি একটা গেম খেলতাম সিওসি দেখতে সিওসি ভিডিও বানাতে বানাতে আমি ইউ শিখতাম যে এখানে ভিডিও সময় বানাই নিশ্চয়ই টাকা পাই জানতাম না যে টাকা সত্যি আছে আমি জানতাম যে সবাই যখন ভিডিও বানাই টাকা না পেলে তো কোনো কাজ করে না নিশ্চয়ই টাকা পায় তো আমার প্রথমে যদি খেলছিল সিওসি ভিডিও টাইপের তো একদিন একটা আমার বন্ধুর আমাদের বন্ধু কথায় কীকার করি দু হাজার আঠারো সালের কথা বলছি অ্যান্ড তারপরে আমি জাস্ট দু মাথা বলছি ঠিক আছে নর্মাল নর্মালকে তো আমি প্রথমে কী বলবো তিরিশটা ভিডিও ছাড়ি তেইশ নম্বর ভিডিও আমার তিরিশটা ভিডিও ছাড়ার পর আমার একটা ভিডিও ভাইরাল হয়তো আস্তে আস্তে ভাইরাল হতে হতে সাবস্ক্রাইবার করতে শুরু করে তখন আমি কিন্তু জানতাম না এরকম পার্টনার প্রোগ্রাম হয়তো পার্টনার গ্রাম ছিল না ঠিক আছে জাস্ট এরকম হয় তো ধীরে ধীরে আমার চ্যানেলটা যখন বড়ো হতে শুরু করে তখন আমি জানতে পারলাম যেরকম পার্টনার প্রোগ্রাম জিনিসটা আছে তারপরে আমাদেরকে পার্টনার প্রোগ্রাম একটু নেওয়া হতো আমি দেখতাম আমাদের বাংলা থেকে আইকন বাড় আর হয়ে গেছিল বাট আমাদেরকে নিচ্ছে মানে আমাদের কন্ট্যাক্ট কোনো বড় ইউটিউবারের সঙ্গে ছিল না না কোনো ছোটো ইউটিউবারের সঙ্গে ছিল আর না কোনো বড় বড় মন্টের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট ছিল আমাদের কন্ট্যাক্ট কারোর সঙ্গে ছিল না আমাদের কন্ট্যাক্ট ছিল একমাত্র আমাদের সঙ্গে অডিয়েন্সের মানে আমাদের কেউ দেখছে আমরা ভিডিও বানাচ্ছি এইটুকুই ছিল তো তারপরে কিন্তু আমাদের ইউজাজ দেয়নি হ্যাঁ তো তোমরা কীভাবে পাবে দেখো তোমরা যখন ইউটিউবে ভিডিও বানাবে এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু ধীরে ধীরে তোমাদের সঙ্গে তো আরও ইউটিউবার পরিচয় হবে তখন তোমরা যাদের মানে বলতে পারো যারা পরিচয় করতে করতে যখন তারা পাঠানো প্রোগ্রামে আছে তাদের ক্ষেত্রে থেকে তুমি বলতে পারো যে তুই তো পাঠ্য প্রোগ্রামে আছিস আমার কথাটা একটু প্রোগ্রামে প্রোগ্রামের দিয়ে বা মডিলেটারকে একটু বল যে এই চ্যানেল আমার তুলা সাবস্ক্রাইবার আমাদের কাছে এবার কথা হচ্ছে তোমরা তুমি এইটুকু বেশি কিছু করতে পারবে না তোমাদেরকে কেউ বলে গুগলে যাও ফর্ম ফিল আপ করতে পাওয়া যায় ফর্ম ফিল আপ করে যাবে ব্যাপারটা কেমন বলো তো মানে চাকরি হচ্ছে আগে থেকেই ঘুষ দিয়ে ফিক্সড হয়ে গেছে যে ওই চাকরিটা এই পাবে তারপরেও চাকরির জন্য পরীক্ষা হচ্ছে তো তারপরে যদি অন্য কেউ পরীক্ষা দেয় তাহলে সে তো নিশ্চয়ই পাবে না কারণ চাকরিটা বুঝতে থাকে তো তারপর কিন্তু কিছু হয়ে গেছে কিন্তু তত বেশি নাম্বারই পাও সেই কিন্তু পাবে তো ব্যাপারটা হচ্ছে অর্থ ওই গুগলে গিয়ে ফর্ম ফিল আপ করলে তাও তো পাঠা নেই না এটা একদম সেফ কেউ এখন ওই জন্য সবাই ভেবেছে জাস্ট ইউটিউবারের সমর্থনে বা মডেলের যে নাম্বার ছিল মেসেজ করে দেবে কথা হচ্ছে এটা কী হতো দু হাজার কুড়ি সালের পরে কথা বলছি দু হাজার একুশ সালের পর কী হতো তিন মাস অন্তর অন্ত পাঠকা চোগ্রাম ওপেন হবে মানে তিন মাস জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চ মাসে কিছু ইউটিউবারকে নিয়ে গেল মার্চ গেল এপ্রিল মে জুন জুন মাসে কিছু ইউটিউবারকে নিয়ে গেল পাটশাকে এইভাবে তিন মাস পর পর ইউটিউবারটা নেওয়া হতো দু হাজার একুশ বাইশ সালে কী হলো ছটাকে ছ মাস করা হলো মানে ছ মাস পর ইউটিউবারদের নেওয়া হলো তারপরে যখন দু হাজার বাইশের একদম বলতে বলতে তেইশে গেমটা ব্যান হয়ে যায় তো তেইশে গেমটা কিন্তু ব্যান হয়ে যাওয়ার পরে বা বাইশে ব্যান হয় আমার ঠিক খেয়াল নেই ব্যান হয়ে যাওয়ার পরে কিন্তু পাট্টা প্রোগ্রাম বন্ধ হয়ে যায় কাউকে নেওয়া হয় না কিন্তু তোমরা শুনে অবাক হবে হ্যাঁ মানে অফিসিয়ালি ব্যান হয়ে গেছে কিন্তু মধ্যে মধ্যে পাটনা প্রোগ্রামে সব ইউটিউবারদের যারা বন্ধু ছিল তাদের রেফারেন্সে অনেক ইউটিউবারকে কিন্তু জয়েন করিয়েছে তোমরা দেখেছ অনেক নতুন নতুন ইউটিউবারও কিন্তু ভিভ্যাচ পেয়েছে তো তোমাদের একটাই করণীয় যদি কারোর ইউটিউবে এক দেড় লাখ সাবস্ক্রাইবার থাকে তাহলে তোমরা ভিভ্যাচের জন্য কোনো কথা ভেবেই লাভ নেই যদি পাঁচ ছ লাখ সাবস্ক্রাইবার হয়ে থাকে ফ্রি ফায়ারেরই ভিডিও বানাও শুধু তাহলে কোনো বড় ইউটিউবারের বন্ধুকে বলতে পারো যে তুই আমার নামটা অ্যাপ্রোচ কর অ্যাপ্রোচ করলে ছ মাসের মধ্যে তোমরা পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবে তাছাড়া অন্য কোনোভাবেই ভিভেচ পাওয়া যায় না ঠিক আছে আর ছ লাখ সাবস্ক্রাইবার তোমার যখন হয়ে যাবে বা পাঁচ লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে তুমি নিজে কে বলবে আমার ভিভ্যাচ লাগবে না কারণ আমি ইউটিউবে টাকা ইনকাম করতে এসেছি অডিয়েন্সকে ভালো ভিডিও আনাতে মানে ভালো ভিডিও উপহার দিতে এসেছি আমার ভিভ্যাচ না হলেও চলবে কারণ সালমান খানের অ্যাকাউন্টে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি ভেরিফাইড টিক না থাকে না তবুও এটা বুঝে যাবে সবাই যে পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার সালমান খান ভিভ্যাচ বা বলতে পারো টিক লাগে না ঠিক আছে সালমান খানের যদি দশ হাজার সব মানে ফলোয়ার থাকতো তাহলে সালমান খানের মনে হতো যে আমার একটা ব্লু টিক থাকলে আমাকে সবাই চিনতো তো ব্যাপারটা এমনই তোমরা ভিভ্যাচ ভিভ্যাচের পেছনে কোনো দিন পাগল হবে না কেউ যদি বলে টাকা দিয়ে ভিভ্যাচ দিয়ে দিচ্ছি এসব ফ্রডে কেউ পা দেবে না ঠিক আছে তো আজকের ভিডিও এটুকুই আমার ভিভ্যাচের কাহিনী বললাম তোমাদেরকে পুরো ডিটেলস বললাম ভিভ্যাচ খেয়ে পাওয়া যায় ঠিক আছে জাস্ট নেপোটিজম চলে হয়তো এখনও চলে কেউ যায় না বাট দু হাজার তেইশ পর্যন্ত আমি যতদিন ছিলাম চলো অ্যান্ড এখনো হয়তো চলে আমার পুরো বিশ্বাস দেখছিল আজকের ভিডিও ভিডিওকে লাইক